আষাঢ় মাস সংক্রান্তি লগ্নে শ্রাবণ মাসের পার্বণ, আর শ্রাবণ মাসের পাদ্যপন্ন হলেই এই মাসের অধিকাংশ মেয়েদের মায়েরাও সবুজ বর্ণের কাঁচের চুড়ি ও সবুজ রঙের পোশাক পরিধান করতে লক্ষ্য করা যায়। তবে আজ সবুজ কালারের কাঁচের চুড়ি ও পোশাক পরিধান করলেই এই ধরনের রঙের বস্ত্র ও অলংকার পরিধান করার পিছনে কী কারণ লুকিয়ে আছে তা কিন্তু অনেকেরই অজানা। আর আমরা আজকেই এই প্রতিবেদনে মেয়ে ও মায়েরা কেন সবুজ বর্ণের কাঁচের চুড়ি ও সবুজ পোশাক পরিধান করি তা নিয়ে বিস্তারিত আলোচনা করতে চলেছি। বিভিন্ন পুরাণ মতে শ্রাবণ মাসকে ভগবান শিবের জন্মমাস হিসাবে উৎসর্গ করা হয়েছে। এই সময় চারিদিকে বর্ষার জলে পুষ্টি হয়ে প্রকৃতি হয়ে ওঠে সবুজ শস্য শ্যামলা। মহাদেব শঙ্করের আরেক নাম পশুপতি। পশু পাখিরা যেহেতু প্রকৃতিতে লালিতে পালিত হয়, তাই পশুদের পাশাপাশি প্রকৃতিও দেবাদিদেবের খুব কাছের, খুব প্রিয়। আর এই প্রকৃতি সতেজ ও পূর্ণ অবস্থায় সর্বদা সবুজ বর্ণে ধারণ করে। এই সবুজ রঙেই বিশ্বদাতা, সতেজতা ও পবিত্রতা প্রতীক। তাই আরাধ্য আশুতোষ ভগবান শিবের আরেক নাম কে প্রসন্ন ও তুষ্ট করতে এবং কাঙ্ক্ষিত ফলের আশা না করেই স্বামী, সন্তান ও পরিবারের মঙ্গল চেয়ে সবুজ বর্ণের কাচের চুড়ি ও পোশাক পরিধান করেন মেয়েরা। সবুজ বর্ণের প্রচুর মাত্রায় জীবের মাধ্যমে পজিটিভিটি, ধনাত্মক বা ইতিবাচক এনার্জি প্রতিফলন ঘটাতে সাহায্য করে, এমনটাই মনে করেন বাস্তু বিশেষজ্ঞেরা, অ্যাস্ট্রোলজার। তাই মানসিক ভারসাম্যহীনতা বা মানসিক সুখ, অশান্তি, মন খারাপের পরিস্থিতি হলে ডক্টরেরা পাহাড়ে ঘুরে আসতে পরামর্শ দিয়ে থাকেন। কেননা পাহাড়ে অধিক মাত্রায় সবুজ পরিবেশ বিরাজ করে, যা মনকে শান্তি ও শীতল করে। এমনকি অপারেশন থিয়েটারেও চিকিৎসকরা সবুজ রঙের পোশাক পরিধান করেন মনকে বিরাজ রাখতে এবং কাজটি যাতে সুসম্পূর্ণ হয়।
তার জন্য পজিটিভিটি শক্তি সঞ্চালনের করেন।
শ্রাবণ মাসে কেন মেয়েরা সবুজ পোশাক ও কাঁচের চুড়ি পরিধান
অনেকেই না জানলেও আপনি জেনে রাখুন, একমাত্র উদ্দেশ্য ভগবান শিবকে সন্তুষ্ট করে তার প্রিয় হয়ে ওঠা এবং শ্রাবণ মাসের সোমবারে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে কঠিন বাধা থেকেও মুক্তি পাওয়া সম্ভব।
যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন। অনেক না জানা কথাই হয়তো আমি এখনও জানি না, তাই যদি কেউ জেনে থাকো তাহলে আমাকে জানিও।
তাই জ্যোতিষশাস্ত্রে বিশ্বাসীরা মনে করেন ভগবান মহাকালের জন্ম মাসে শ্রাবণ মাস।
আর এখনও অবধি পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক thank you.
আরাধ্য ভগবানের প্রিয় রং, পোশাক ও অলংকার পরিধান করলে মহাদেবের বর ও আশীর্বাদ পাওয়া যায়।
এভাবেই আমার পাশে থাকো, সাথে থাকো, আমিও সবার পাশে থাকবো, সাথে থাকবো। আর আজকের ব্লগটা
কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আসছি আবার পরের ভিডিওতে, দেখা হবে আগামীকাল। আজকের মতন টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হর হর মহাদেব।